বসে রাখছি আপনি, মানে আমাদের এখানে তবারক বিতরণ করবে দোয়ার সময়, এই জন্য একটা সিস্টেম।
কিসের দোয়া? হ্যাঁ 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 হ্যাঁ, তো দোয়া তো আমরা করব।
তা আলহামদুলিল্লাহ।
কিসের সিস্টেম? আমারে বসায় রেখে আপনি কি বেদাতি দোয়া করতে যাচ্ছেন?
না না না, আমি আমি না না না, আমি আমি
আমারে বসায় রেখে আপনি কি বেদাতি দোয়া করতে যাচ্ছেন?
বেদাতি দোয়া মানে উনি এখানে বেদাতি দোয়া বলতে কি বুঝাইলেন? মানে মাহফিল শেষে সকল শ্রোতাদেরকে একসাথে নিয়ে দোয়া করা, এটা বেদাতি দোয়া? এভাবে দোয়া করা বেদাত? এটা দেখতেছি মারাত্মক ফেতনাবাজ বক্তা।
শোনেন, ইউসুফ জাহানকে জেনে রাখেন, আমি আজকে যদি প্রধান আলোচক হই, আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও সমতুল্য না, হয়তো আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা নাই, কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন, আজকে আমি আপনাদের সবার শিক্ষক।
তবারক
অতএব আমারটা মানতে আপনি বাধ্য, আর নয় আমি আপনাকে সাইজ করে যাব।
মানে ওনাকে স্টেজে বসাইছে বলে উনি সকলের শিক্ষক হয়ে গেছে, আর ওনাকে যেহেতু এখানে বসাইছে তাই বলে ওনার সব কথাই মানতে হবে, নাইলে উনি সবাইকে শায়েস্তা করে দিবে। কি উনি কি গুন্ডা নাকি? আমাকে একটু বুঝায় বলেন তো, আপনাকে এখানে বসাইছে বলে আপনার সব কথা শুনতে হবে কেন? এখানে যদি আপনার জায়গায় কোনো ভণ্ড বক্তাকে বসানো হইতো তাহলে কি আপনি এই কথা মানতেন যে ওনাকে যেহেতু এখানে বসানো হয়েছে তাই ওনার সব কথা মানতেই হবে, না হলে সাইজ করা হবে? তাহলে আপনি কিভাবে আপনার ব্যাপারে কথা বলেন যে আপনি এখানে বসে যা কিছুই বলেন না কেন, যত উল্টাপাল্টাই বলেন না কেন, সবই মানতে হবে?
বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না, এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নেই, ঠিক আছে? যা সুন্নাত তাই করতে হবে। তোমার সমাজ দিয়ে লাথি মারি তোমার সমাজকে
আমি বললাম না এই লোকটা একটা পাক্কা ফেতনাবাজ। মানে আমি তাকে ওই সম্মিলিত মুনাজাত কেন করলো না এই জন্য ফেতনাবাজ বলতেছি না, আমি তাকে ফেতনাবাজ এই জন্য বলতেছি যে সে একটা বৈধ কাজকে, একটা জায়েজ কাজকে বেদাত বলতেছে। শুধুমাত্র ফেতনাবাজরাই এরকমটা করতে পারে যে একটা জায়েজ কাজ সেটাকে সে বেদাত বলবে।
আমি বসে আছি, অন্য বেদাতি হুজুর দিয়ে সম্মিলিত মোনাজাত করতে হবে, মানে আপনি বলেন কি?
একবার খেয়াল করে দেখেন সে কি একটা স্ট্র্যাটেজি এখানে দাঁড় করানোর চেষ্টা করতেছে যে যে হুজুরেই মুনাজাত করে সে বেদাতি হুজুর, আর তাকে দিয়ে এসব বেদাতি কাজ করানো যাবে না। সম্মিলিত মুনাজাত করা এটা কোনোভাবেই বেদাত নয় এবং এর উপরে প্রায় সকল উলামা কেরামই একমত আছেন। ওনাদের আহলে হাদিসদের বড় বড় শায়েখরাও এই ব্যাপারে ফতুয়া দিয়েছেন যে এটাকে যদি আলাদা সুন্নত মনে করা না হয়, আলাদা আবশ্যক মনে করা না হয়, যদি এটার জন্য নির্দিষ্ট কোনো সময়কে নির্ধারণ করা না হয়, তাহলে যে কোনো সময়ে কিছু জিকির আজকার করার পর কিছু কোরআন তেলাওয়াত করা, কিছু নাত হামনাত গাওয়া বা এরকম দোয়া করা, একসাথে সবাই মিলে একজন দোয়া করলো আর বাকিরা আমিন আমিন বললো, এগুলো জায়েজ আছে, তাদের বিনবাজের ফতোয়া এটা। তো যাই হোক, আল্লাহ তাআলা এসব ফিতনাবাজ বক্তাদের ফিতনা থেকে আমাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।